মৃত্যু একটি অবশ্যম্ভাবী সত্য। জন্মের সাথে সাথে যে ঘড়ির কাঁটা চলতে শুরু করে তা থামে কেবল একদিন, মৃত্যুর মুহূর্তে। কিন্তু মৃত্যু কি শেষ, নাকি এটি আরেক জীবনের দরজা? ইসলামের আলোকে মৃত্যু কোনো সমাপ্তি নয়, বরং এটি বরজাখের পথে প্রবেশ। এই গল্পে আমরা কুরআন এবং সহি হাদিসের আলোকে হৃদয় ছোঁয়া বর্ণনায় জানব কবরের প্রথম চব্বিশ ঘন্টায় একজন মানুষের সাথে কি ঘটে। ভয় দেখানোর জন্য নয়, বরং প্রস্তুতির জন্য এই লেখা। দুনিয়া থেকে বিদায়। শরীর নিস্তেজ, চোখের দৃষ্টি ঝাপসা, আত্মীয়দের কণ্ঠস্বর দূরে সরে যাচ্ছে। শেষ নিঃশ্বাসের সাথে সাথে আত্মা দেহ ছাড়ে। নেককারের আত্মা বের হয় কোমলতার সাথে, যেন কলসির মুখ দিয়ে পানি গড়িয়ে পড়ে। পাপীর আত্মা টেনে নেওয়া হয়, যেন ভেজা উল কাঁটার ভেতর দিয়ে টানা হচ্ছে। ফেরেশতারা উপস্থিত। নেককারের জন্য আসমানি সুগন্ধ, পাপীর জন্য দুর্গন্ধ। এখানেই শুরু হয় প্রথম হিসাবের অনুভূতি, যদিও চূড়ান্ত বিচার কিয়ামতে। মানুষ ভাবে মৃত্যুর পর সব শেষ, কিন্তু হাদিসে এসেছে, যখন দেহকে গোসল দেওয়া হয়, আত্মা তা প্রত্যক্ষ করে। প্রিয়জনদের কান্না, কারো দোয়া, কারো অবহেলা, সবই সে দেখে ও শোনে। কাফনের সাদা কাপড় যেন দুনিয়ার সব রং ঢেকে দেয়। এই মুহূর্তে আত্মা আকুল হয়ে বলে, আমাকে ফিরিয়ে দাও, আমি এখনই ভালো কাজ করব। কিন্তু আর ফেরার সুযোগ নেই। জানাজার নামাজ শেষ সম্মান। কেউ কাঁদে, কেউ তাড়াহুড়ো করে, কেউ বলে ভালো মানুষ ছিল, কেউ নীরব। হাদিসে এসেছে, যত বেশি নেককার মানুষ জানাজায় অংশ নেয়, ততই মৃতের জন্য সুপারিশ হয়। কিন্তু জানাজার পর সবাই ফিরে যায়, সাথে যায় না স্ত্রী, সন্তান, সম্পদ, শুধু আমল সাথে থাকে। কবরের মুখে নামানো হয় দেহ। মাটি ছোঁয়ার সাথে সাথে দুনিয়ার সব সম্পর্ক ছিন্ন। মানুষ চলে যায়, কবর ভরে দেওয়া হয়। শেষ শব্দ, মাটির উপর মাটি পড়ার আওয়াজ। এখানেই শুরু হয় চরম একাকিত্ব। নেককারের কবর প্রশস্ত হয়, আলোয় ভরে যায়। পাপীর কবর সংকুচিত হয়, হাড়গোড় ভেঙে যাওয়ার অনুভূতি। কবরের প্রথম রাত সবচেয়ে কঠিন। দুনিয়ার রাতগুলো যেখানে মানুষ ঘুমায়, এখানে সেখানে জাগরণ। নেককারের জন্য কবর আলোকিত, পাপীর জন্য অন্ধকার। ভয়, আতঙ্ক, অনুশোচনা সব একসাথে। এই রাতেই বান্দা বুঝতে পারে দুনিয়া কত অল্প ছিল। ছয়, মুনকার ও নাকিরের আগমন। আগমন ঘটে দুই ভয়ঙ্কর ফেরেশতা, মুনকার ও নাকির। তাদের কণ্ঠ বজ্রের মতো। প্রশ্ন শুরু হয়, তোমার রব কে? তোমার দিন কি? তোমার নবী কে? নেককার আত্মবিশ্বাসের সাথে উত্তর দেয়। কবর আরও প্রশস্ত হয়। পাপী তোতালায়, হায় হায়, আমি জানি না। তখন শুরু হয় শাস্তির প্রথম ধাপ। সাত, কবরের জানালা। নেককারের কবর থেকে জানালা খোলে জান্নাতের দিকে, সুগন্ধ, শান্তি, প্রশান্তি। পাপীর কবর থেকে জানালা খোলে জাহান্নামের দিকে, আগুন, তাপ, আতঙ্ক। এটি স্থায়ী নয়, কিন্তু স্বাদ দেখানোর জন্য যথেষ্ট।
আট, আমলের রূপ ধারণ। নামাজ, কোরআন, সাদকা, এসব নেক আমল কবরের মধ্যে সুন্দর সঙ্গীর রূপ নেয়। সে বলে, আমি তোমার নামাজ। পাপের আমল কুৎসিত রূপে আসে, ভয়ের সাথী হয়ে। এই সঙ্গী কিয়ামত পর্যন্ত সাথে থাকে। নয়, প্রথম চব্বিশ ঘন্টার শেষ প্রহর। প্রথম চব্বিশ ঘন্টা শেষ হতে না হতেই বান্দা বুঝে ফেলে তার ঠিকানা কোথায়। যদিও পূর্ণ সিদ্ধান্ত কিয়ামতে, তবু ইশারা এখানে পেয়ে যায়। নেককার শান্তিতে, পাপী অনুতাপে জর্জরিত। দশ, জীবিতদের জন্য বার্তা। কবরের এই গল্প মৃতের নয়, জীবিতদের জন্য। আজ যে কবর দেখছ, কাল সেখানে তুমিও থাকবে। প্রশ্নগুলো মুখস্থ নয়, আমলে উত্তর দিতে হবে। কবরের প্রথম চব্বিশ ঘন্টা আমাদের শেখায়, সময় আছে এখনই। নামাজ ঠিক করো, হারাম ছাড়ো, মানুষের হক আদায় করো। মৃত্যু হঠাৎ আসে, কিন্তু প্রস্তুতি চাই আগেই। আল্লাহ আমাদের সবাইকে কবরের আজাব থেকে হেফাজত করুন, কবরকে জান্নাতের বাগান বানিয়ে দিন। আমিন।